ইতিমধ্যেই বিহারে নির্বাচনের দামামা বেজে গিয়েছে এবং নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে election commission. দু দফায় ভোট হবে বিহারে, যথাক্রমে ছয়ই নভেম্বর এবং এগারোই নভেম্বর। চোদ্দই নভেম্বর ভোট গণনা। তাই আজকের আলোচনায় কথা বলবো এই মুহূর্তে বিহারের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে। আসন্ন বিধানসভা নির্বাচনে কে বসবে বিহারের মুখ্যমন্ত্রীর কুর্সিতে, এই নিয়ে রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে। অমিত শাহ, narendra modi ও জেপি নাড্ডা থেকে শুরু করে BJP র শীর্ষ নেতৃত্বদের এখন নজর বিহারের দিকে। তার কারণ বিহারের নির্বাচনের পরেই দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। ফলত BJP র কাছে এবারে বিহারের ইলেকশন খুবই তাৎপর্যপূর্ণ হতে চলেছে, এক প্রকার অ্যাসিড টেস্টও বলতে পারেন। আর এই অ্যাসিড টেস্টে সফলতার সঙ্গে উত্তীর্ণ হতে পারলে পশ্চিমবঙ্গকে একটা চাপ দেওয়া যাবে। সেই কারণে এই মুহূর্তে বিহারের রাজনৈতিক সমীকরণটা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে তা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের আলোচনার বিষয় এবারে বিহারের ইলেকশনের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব এবং সেই সঙ্গে দেখে নেব এই মুহূর্তে কোন দল ঠিক কোন পজিশনে দাঁড়িয়ে রয়েছে। বিহারে ইলেকশনে যারা যারা প্রার্থী হিসেবে লড়বে তাদের ব্যক্তিত্ব কিংবা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড বোঝা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলেই স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারবো এবারে বিহারের ভোটে জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি কার থাকছে, কে কতটা এগিয়ে থাকছে এবং কে মুখ্যমন্ত্রীর কুর্সি দখল করে নিতে চলেছে। তাই এক এক করে প্রথমেই প্রার্থী তালিকায় নজর রাখবো। শুরুতেই আলোচনায় যার নাম এক নম্বরে থাকছে তিনি হলেন nitish kumar. Nitish Kumar যাকে বিহারের রাজনীতির একটা কঠিন স্তম্ভ বলা চলে, কারণ তিনি যেভাবে বিহারে উন্নয়নমূলক বেশ কিছু কাজে গুরুত্ব দিয়েছেন, সেই সাথে বিহারের মানুষের সেন্টিমেন্ট, পালস খুব ভালোভাবেই বোঝেন তিনি এবং নবারের মুখ্যমন্ত্রী বিহারের তিনি। ফলে সেদিক থেকে দেখতে গেলে Nitish Kumar কে কিন্তু বিহারের ফার্স্ট বয়ও বলা চলে। বিগত পাঁচ বছরে বিহারের উন্নয়নের তালিকায় যদি চোখ রাখি, সেখানে বেশ কিছু ক্ষেত্রে প্রভূত উন্নয়ন হয়েছে Nitish Kumar-এর তত্ত্বাবধানে। বিহারের পাটনাতে তিনি গুরুত্ব সহকারে বিশেষ নজর দিয়েছেন, ফলে এই ফ্যাক্টরগুলোর দিকে nitish kumar বাড়তি অক্সিজেন পেতে পারেন। এর পাশাপাশি বিহারে অতীতে কাস্ট বা সম্প্রদায়গত ভোটের তাৎপর্যও দেখা গেছে। এক্ষেত্রে বিহারের যাদব সম্প্রদায় ভোট যেমন গুরুত্বপূর্ণ থাকছে, সেই সাথে ষোলো শতাংশ মুসলিম ভোটও বর্তমান সময় বিহারের ইলেকশনের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই ষোলো শতাংশ মুসলিম ভোটের মধ্যে রয়েছে দুটো ভাগ, যথাক্রমে আশরাফি মুসলিম এবং পাসমান্ড মুসলিম। অর্থাৎ যে সমস্ত মুসলিম সম্প্রদায় বেশ খানিকটা প্রতিষ্ঠিত এবং উন্নত জীবনযাত্রা করে তারা পড়ছেন আশরাফি মুসলিমদের তালিকায়। অন্যদিকে পাসমান্ড মুসলিম সম্প্রদায় যারা আশরাফি গোষ্ঠী থেকে বেশ কিছুটা পিছিয়ে এবং খুবই সাধারণ জীবনযাত্রা করে। যেহেতু বিহারে মুসলিম ভোটাধিকারের মধ্যেও সম্প্রদায়গত একটা ভাগ রয়েছে, তাই সেক্ষেত্রে একটা প্রশ্ন থাকছে, যে বিহারে এই ষোলো শতাংশ মুসলিম ভোট কি ভাগ হয়ে যাবে, বিভিন্ন জন বিভিন্ন দলকে ভোট দেবে, নাকি তারা তাদের সুবিধা মতো এবং পছন্দ মতো যে কোনো একটা দলকেই বেছে নেবে? এই ফ্যাক্টরগুলোর দিকে কিন্তু বিহারের সমস্ত পার্টি নজর রাখছে। nitish kumar-এর পর পরবর্তী যেই নাম নিয়ে কথা বলতেই হয় তিনি হলেন তেজস্বী যাদব। আমরা জানি লালু প্রসাদের একটা প্রভাব বা ইম্প্যাক্ট বিহারে অবশ্যই রয়েছে, আর সেরকমই একই দলের হয়ে লড়া তেজস্বী যাদব এবারে বিহারের নির্বাচনে কতটা ছাপ ফেলতে পারবে সেদিকেও সমানভাবেই নজর থাকছে। তবে বিহারে নির্বাচনের ক্ষেত্রে কিন্তু BJP এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করছে। তার কারণ BJP কি আবারও nitish kumar-কেই মুখ্যমন্ত্রী রেখে এগোবে, নাকি BJP র বিহারের নেতা সম্রাট চৌধুরী হবেন আগামী দিনের কাণ্ডারি? এবার তৃতীয় যে প্রার্থীকে নিয়ে কথা বলবো তিনি হলেন চিরাগ পাসওয়ান। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের মতে চিরাগ পাসওয়ান যদি দুশোটির মধ্যে মাত্র পনেরোটি আসনও জিততে পারে তাহলে কিন্তু তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ফিউচার পলিটিক্স প্রেক্ষাপটের ক্ষেত্রে। এর কারণ এই পনেরোটি সিট হয়তো তাকে এবারের মুখ্যমন্ত্রী পদে বসাতে সাহায্য করবে না, কিন্তু আগামী ইলেকশন অর্থাৎ ফিউচার পলিটিক্সের ক্ষেত্রে এবং বিহারের মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে তিনি কিন্তু নিঃসন্দেহে এগিয়ে থাকতে পারেন। এবার আসি আরও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যিনি এবারে বিহারের ইলেকশনে লড়ছেন, তার দলের নাম জনসুরাজ যাত্রা। তিনি হলেন বিশিষ্ট ভোটকুশলী Prashant Kishor ওরফে পিকে। তিনি জনপ্রিয় একটি মুখ। ইতিমধ্যেই ভোটের মুখে তাকে আমরা বিভিন্ন পডকাস্ট চ্যানেল এবং মিডিয়া ও নিউজ চ্যানেলে ইন্টারভিউ দিতে দেখছি এবং বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে কথাও বলতে শুনছি। আমরা জানি তিনি এর আগে বিভিন্ন বড় বড় পার্টি এবং নেতা মন্ত্রীদের হয়ে স্ট্র্যাটেজি বা রণকৌশল সাজিয়েছেন এবং প্রত্যেকটা পার্টির ভিতরে স্ট্র্যাটেজি এবং হেভিওয়েট নেতা মন্ত্রীদের ব্যক্তিত্ব তিনি কাছ থেকে ভালো মতোই জানেন এবং বোঝেন। সেই সঙ্গে তিনি রাজনীতির অলিন্দটাও খুব ভালো মতোই বোঝেন। সুতরাং তার বিভিন্ন স্ট্র্যাটেজিক আইডিয়া এবং অভিজ্ঞতা তাকে এবারে বিহারের মুখ্যমন্ত্রী পদের দৌড়েও কতটা এগিয়ে রাখে এখন সেটাই দেখার। অতএব এই মুহূর্তে ভোটের মুখে বিহারের রাজনীতিতে কিন্তু এই গুরুত্বপূর্ণ ফ্যাক্টরগুলো কাজ করছে বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রীর কুর্সি দখলের ক্ষেত্রে। আরও একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যেটা বিহারের ভোটে বড়সড় প্রভাব ফেলতে চলেছে তা হলো মহিলা ভোট। আমরা জানি বিহারে মদ্যপান সরকারিভাবে অর্থাৎ আইনিভাবে একেবারেই নিষিদ্ধ। যদিও বেশ কিছু গ্রাউন্ড রিপোর্ট থেকে আমরা জেনেছি বিহারে আইনিভাবে মদ নিষিদ্ধ হলেও বিহারের অলিতে গলিতে এবং গ্রামে গ্রামে এখনো মদ সাপ্লাই জারি রয়েছে। তবুও যেহেতু সরকারের তরফ থেকে সেখানে মদ্যপান নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, এর ফলে সেখানকার বাড়ির মহিলারা অনেকটাই স্বস্তি পেয়েছেন। এর কারণ আগে বিহারের ঘরে ঘরে মহিলারা অভিযোগ করতেন যে মদ সেখানকার অনেক পরিবারকে শেষ করে দিচ্ছে।
সংসারে অশান্তি ও তাদের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে এই কারণে। এরপর সরকার দ্বারা বিহারে আইনিভাবে মদ্যপান নিষিদ্ধ হওয়ায় নিঃসন্দেহে এবার ধরেই নেওয়া হচ্ছে যে মহিলা ভোট ব্যাংকের অনেকটাই অংশই nitish kumar-এর দিকে যেতে পারে। অর্থাৎ বাংলার মতোই বিহারের রাজনৈতিক অলিন্দে শুধুমাত্র সম্প্রদায়গত ভোট নয়, মহিলা ভোটও অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে চলেছে। অতীতে বিহারের নির্বাচন নিয়ে অনেক বদনাম ছিল। ভোটের সময় বিহারে ছাপ্পা, র্যাগিং, বুথে বুথে সংঘর্ষ, অশান্তির খবর আসতো। কিন্তু গত বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনেও দেখা গেছে একেবারে অন্য ছবি। সেখানে শান্তিপূর্ণভাবে নির্বাচন হয় এখন। এবার আসি বিহারে নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো এসআইআর, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সাত কোটিরও বেশি এই মুহূর্তে ভোটার রয়েছে বিহারে। তবে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হওয়ার পর সেখানে বহু মানুষ বাদ পড়েছে ভোটার তালিকা থেকে। লক্ষ লক্ষ ভোটার, কেউ ভুয়ো ভোটার হিসেবে বাদ পড়েছেন, কেউ বা বর্তমানে বিহারে থাকেন না, বহুদিন ভোট দিতে পারেননি, সেই কারণেও তাদের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে। অর্থাৎ এসআইআর এর পর প্রথম বিহারে একেবারে ফ্রেশ ভাবে বিধানসভা ভোট হতে চলেছে। তাই বিহারে এবারের বিধানসভা ভোট অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে। তাহলে বিহারের নির্বাচনের কি কি ফ্যাক্টর আপনাদের সামনে তুলে ধরলাম? এক, যাদব সম্প্রদায়ের ভোট। দুই, মুসলিম সম্প্রদায়ের ষোলো শতাংশ ভোট। তিন, উন্নয়ন ফ্যাক্টর। চার, চিরাগ পাসওয়ানের প্রত্যাবর্তন। পাঁচ, মদ্যপান নিষিদ্ধ করায় সরকার কতটা মহিলা ভোট ধরে রাখতে পারল। সেই সাথে বিহারের রাজনৈতিক প্রেক্ষাপটটা এই মুহূর্তে কীরকম তা সংক্ষেপে তুলে ধরলাম আপনাদের সামনে। এবারে বিহারের বিধানসভা ভোটে BJP-র পারফরমেন্স বাংলার আসন্ন লোকসভা নির্বাচনে কতটা প্রভাব বা ইম্প্যাক্ট ফেলবে বলে আপনার মনে হয়? আপনার মতামত জানান কমেন্ট করে। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এই ধরনের বিভিন্ন বিষয়ে বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।